সুস্থতা যে আল্লাহর কত বড় নেয়ামত, যারা সুস্থ আছি তারাই আলহামদুলিল্লাহ বলি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি খুব একটা বেশি ভালো নেই। এক সপ্তাহ বেশি ধরে প্রচণ্ড জ্বর, ঠান্ডা, কাশি, মানে এত পরিমাণের কাশিটা বেড়ে গেছে যে ভিডিওতে যে একটু ভয়েস দিব সেটাও আর দিতে পারি না। আর এই তো একটা ডেইলি ভ্লগ নিয়ে চলে আসলাম। আর এই তো একটু রুটি করেছিলাম আর ভাজির সঙ্গে একটু ডিমও সিদ্ধ করে রেখেছিলাম। আমার সঙ্গে সঙ্গে আমার ছেলে মেয়েটারও প্রচণ্ড জ্বর, ওদের 2 দিন থেকে জ্বর, আর আমার তো আছে অনেক দিন ধরেই। তারপরে এই তো কিছু বাজার নিয়ে আসছিলো, ওগুলো এখন একটু গুছিয়ে নিব। আর এই তো একদম গোড়া গোড়া নদীর একদম ফ্রেশ চিংড়ি মাছ ছিল, আর এই তো লোট্টা মাছ। তো আমার শ্বশুর আব্বু তো আমাদের সাথে খাওয়া দাওয়া করতেছে, তো সেই মূলত বাজারটা করে নিয়ে আসছে। তো এই তো লোট্টা মাছটা আবার আমার শ্বশুরের খুব পছন্দ, মানে আরও একদিন কিনে নিয়ে আসছিল। তো এই তো মাছগুলো কিন্তু উঠায় নিয়ে আসছি। আর এই তো পেঁপে নিয়ে এসেছিলো, বলেছিল আমার জন্য, মানে সকালে তাকে রুটি দেওয়া হয়, রুটির সাথে পেঁপে ভাজি, এই জন্য একটু বেশি করে পেঁপে নিয়ে এসেছিলো। তো এই তো এখন হচ্ছে একটু লইট্টা মাছটা রান্না করব। তো এইভাবে সেদিনকে আমার শাশুড়ি আম্মু রান্না করেছিল, অনেক বেশি মজা হয়েছিল খেতে। তাই ভাবলাম আমিও আজকে একটু রান্না করি এইভাবে। তো আমি সবসময় একটু হাতে মেখে রান্না করি, তো আজকে হাতে মেখে রান্না করিনি, এভাবে একটু রান্না করে নিলাম। আর এখন হচ্ছে তো ধনিয়া পাতাটা একটু কুচি কুচি করে নিচ্ছিলাম। ধনিয়া পাতা তারপরে টমেটো এগুলা দিলে কিন্তু অনেক বেশি মজা হয় এই মাছগুলাতে। আর নদীর মাছ কিন্তু সবসময়ই ভালো লাগে খেতে। আর লোট্টা মাছের যে কাঁটাটা, ওইটা আমার আরও সবথেকে বেশি ভালো লাগে খেতে, কারণ ওই কাঁটাটা খুবই নরম থাকে। আর এই তো এখানে হচ্ছে পেঁপে দিয়ে চিংড়ি মাছটা রান্না করে নিয়েছি। আর এই তো এপাশে কিন্তু রান্নাটা হচ্ছে। আচ্ছা, আপনারা কি লোট্টা মাছ খান? আপনারা কারা কারা লোট্টা মাছ পছন্দ করেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এই তো রান্না বাড়া শেষ করলাম, করার পরে অনেক দিন হয়েছে মেয়েকে নিয়ে মানে মাঠের এই সাইডে, অনেকেই তো আমার মানে বাসা থেকে মাঠের এই পারের ভিডিওটা দেখেন, তো আজকে মাঠের এই পারের ভিডিওটা করতেছিলাম। আর এই তো রাস্তায় কত সুন্দর করে আলপনা করে রেখেছে দেখুন। তো আলপনাগুলো বৃষ্টির পানিতে ধুয়ে গেছে। আর তো ওই যে আমার বাসাটা এখান থেকে দেখা যাচ্ছে, তো আমি আপনাদের একটু জুম করে দেখাচ্ছি। এই যে, এই তো আমি চারতলায় থাকি। আর এই তো মাঠের এই পারে মেয়েকে নিয়ে একটু হাঁটতে হাঁটতে আসলাম। আর মাঠে কিন্তু খেলা হচ্ছিল। আর আমার মেয়েটা তো রাস্তায় নামলে তার আঁকা বাঁকা দৌড়, আমার তো বেশি ভয় লাগে, কারণ রিক্সা সাইকেল এগুলো চলে আসে পাশ থেকে। তো এই তো আমি আবার একটু দাঁড়িয়ে পড়েছিলাম, এজন্য আবার চলে আসলো। আর এই তো একদম সন্ধ্যা সন্ধ্যা হয়ে গিয়েছে। তো এই তো আমি দাঁড়িয়েছিলাম বলে ও আবার চলে আসলো, কারণ ও খুব আগে আগে দৌড়ায় চলে যায়। তো বিকালবেলায় তো ঘোরাঘুরি করলাম, আজকে এভাবেই দিনটা কাটালাম। আর খুব বেশি অসুস্থ, সবাই একটু দোয়া করবেন। আল্লাহ হাফেজ।